হাই ফ্রেন্ডস, প্রত্যেক বছরের মতন এবারও চলে এলাম বিশ্বকর্মা পুজোয় বারাসাত রিজেন্ট গার্মেন্টস অ্যাপারেলস পার্কে। আর সেখানকার একটি ফ্যাক্টরিতে তোমাদেরকে দেখাবো পুজোর কিছু দৃশ্য। তো তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবে আমি পরবর্তী ভিডিও বানাতে খুব উৎসাহিত হব। তো চলো যাওয়া যাক ভিডিওতে। শুরু হয়ে গেল পুজোর আরতি করতে এবং একের পর এক করে এক এক করে আরতি করতে আরম্ভ করলো। পুজো শেষ হওয়ার পর্বেই আমরা সকলে মিলে শুরু করলাম প্রসাদ বিতরণী অনুষ্ঠান। তো বন্ধুরা, ভিডিওটি আজ এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।